আজ তোমাদের সাথে শেয়ার করব তোমাদের বাংলার বুনো হাঁস চ্যাপ্টারের অনুশীলনী বা হাতে কলমের প্রশ্নের উত্তর। By the way, welcome back to my channel study and craft with Puja. এর আগে কিন্তু এর আগের পার্টগুলো অর্থাৎ একের চ্যাপ্টারগুলোর প্রশ্ন উত্তর আমি শেয়ার করেছি, তোমরা যদি চাও সেগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে কিন্তু দেখে নিতে পারো। আর আজকের এই প্রশ্ন উত্তরের পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, তবে সেটা কীভাবে পাবে সেটা জানতে কিন্তু ক্লাসটা অবশ্যই শেষ অবধি দেখতে হবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই এক দাগে দিয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। আকাশের দিকে তাকালে তুমি দেখো ঘরবাড়ি, গাছপালা, পোকামাকড় নাকি মেঘ রোদ্দুর। সঠিক উত্তর হবে মেঘ রোদ্দুর। আমি আর সেন্টেন্সটা লিখে দেইনি, তোমরা কিন্তু পরীক্ষায় যখন লিখবে তখন কিন্তু পূর্ণ বাক্যে লিখতে হবে। তারপরে বলেছে হিমালয় ছাড়া ভারতবর্ষের আরও একটি পর্বতের নাম হলো কিলিমাঞ্জারো, আরাবল্লী, আন্দিজ নাকি রকি। রাইট অ্যান্সার হবে আরাবল্লী। এক রকমের হাঁসের নাম হলো সোনা, কুনো, কালি নাকি বালিহাঁস। রাইট অ্যান্সার বালিহাঁস। তারপরে রয়েছে পাখির ডানার বোবো শনশন শো শো গাঁক গাঁক শব্দ শোনা যায়। সঠিক উত্তর হচ্ছে শো শো শব্দ শোনা যায়। নেক্সট দুই দাগে বলেছে কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তো এখানে আমি আর প্রশ্নটা দেইনি, ডাইরেক্ট অ্যান্সারটাই তোমাদের সাথে শেয়ার করেছি। যেমন বরফ হবে হিমানি, বুনো হবে বন্য, কুড়ি হবে কলি, চঞ্চল হবে অধীর, আর আরম্ভ হবে শুরু। তারপরে তিন দাগে বলেছে সঙ্গী, অর্থাৎ উঁ এবং গয়ের সঙ্গে যুক্ত হয়ে যে শব্দটা তৈরি হয়েছে এরকম ইঙয় গয়ে রয়েছে এমন পাঁচটি শব্দ লেখো, যেমন বঙ্গ, ভঙ্গ, রঙ্গ, অঙ্গ, সঙ্গ। এছাড়াও বহু শব্দ হয়, তোমাদের যদি আর কোনো শব্দ জানা থাকে তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্টে জানিও। তারপরে দেখো চার দাগ, চার দাগে বলেছে ঘটনাক্রম সাজিয়ে লেখো। এই বাক্যগুলোকে আমাদেরকে ঘটনার ক্রম অনুসারে কিন্তু সাজাতে হবে। তো এবারে সেটা দেখে নেওয়া যাক। প্রথমটা হবে 4 নম্বর বাক্য, বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। নেক্সট হবে হাঁসের ডানা জখম হলো। তারপরেরটা আরেকটা বুনো হাঁসও নেমে এসে এটার চারদিকে উড়ে বেড়াচ্ছে। তারপরেরটা হচ্ছে সারা শীত কেটে গেল। আর লাস্ট হবে প্রথম বাক্য যেটা দিয়েছিল, দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। তারপরে আছে 5 দাগ, যেখানে বলেছে শূন্যস্থান পূরণ করো। প্রথমটা হবে লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। 2 নম্বর যেটা হবে সেটা হচ্ছে জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল, আস্তে আস্তে হাঁসের ডানা সারল। নেক্সট হচ্ছে দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে। আর 5.5-এরটা হচ্ছে ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুড়ি ধরল। এরপরে 6 দাগে বলেছে শব্দ ঝুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। এই যে শব্দগুলো দেওয়া রয়েছে তাদের মধ্যে থেকে আমাদেরকে বিশেষ্য আর বিশেষণ আলাদা করতে হবে। তো আমি এখানে দিয়েই দিয়েছি। বিশেষ্য কোনগুলো হবে? লাদাখ, শীতকাল, বরফ, তাঁবু, সঙ্গী। বিশেষণ হচ্ছে জখম, বেচারি, বুনো, গরম, ন্যাড়া, নির্জন, চঞ্চল। আমরা জানি যে বিশেষ্য বলতে নাম বোঝায়, আর বিশেষণ হচ্ছে দোষ, গুণ, তা কোনো কিছুর অবস্থা ইত্যাদি বোঝায়, তাদের বিশেষণ বলে। তো সেই আকারেই কিন্তু এখানে আমরা পার্থক্যটা করেছি। এরপরে রয়েছে ক্রিয়ার নিচে দাগ দাও। প্রথমটা হচ্ছে বাড়ির জন্য ওদের মন কেমন করতো, এখানে করতোটা হচ্ছে ক্রিয়া। তারপরে আছে পাখিরা আবার আস্তে আস্তে আরম্ভ করলো, এখানে আস্তে আর করলোটা হচ্ছে ভার্ব অর্থাৎ ক্রিয়া। দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাঁধবেটা হচ্ছে ক্রিয়া। সেখানে বুনো হাঁসরা রইলো, এখানে রইলোটা ক্রিয়া। আর লাস্ট নিরাপদে তাদের শীত কাটে, কাটেটা হচ্ছে ক্রিয়া। নেক্সট 8 দাগে বলেছে এক বাক্য বাড়াও, যেখানে দেওয়া রয়েছে একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নেমে পড়লো। কোথায় নেমে পড়লো? একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে ঝোপের ওপর নেমে পড়লো। 8.2 ওরা গরম দেশে শীত কাটিয়ে আবার ফিরে যাচ্ছে, কোথায় এবং কখন ফিরে যাচ্ছে? উত্তরটা হবে ওরা গরম দেশে শীত কাটিয়ে শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। 8.3-এ বলেছে পাহাড়ের বরফ গলতে শুরু করলো, কোথাকার পাহাড়? লাদাখ পাহাড়ের নিচের দিকে বরফ গলতে শুরু করলো। 4 নম্বর আবার ঝোপঝাড় দেখা গেল, কেমন ঝোপঝাড়? আবার সবুজ ঝোপঝাড় দেখা গেল। নেক্সট হচ্ছে গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো, কেমন গাছে? ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো। এরপরে 9 দাগ বলেছে বাক্য রচনা করো রেডিও, চিঠিপত্র, থরথর, জোয়ান আর তাঁবু শব্দ দিয়ে। রেডিও দিয়ে হচ্ছে রেডিওতে মহালয়া শুনতে আমার খুব ভালো লাগে। চিঠিপত্র, পোস্ট অফিসে চিঠিপত্র আসে। থরথর, রাম জ্বরের জন্য থরথর করে কাঁপছে। জোয়ান, জোয়ানরা আমাদের দেশ রক্ষা করে। তাঁবু, পাহাড়ে ঘুরতে গিয়ে আমরা তাঁবু খাটিয়েছিলাম। এবারে রয়েছে 10 দাগ, তোমার বইতে যে বুনো হাঁসের ছবি দেওয়া আছে সেটা দেখে আঁকো ও রং করো। এটা তোমাদের কি করতে হবে তাই এটা আমি এখানে দিয়ে দিইনি। এরপরে দেখবো 11 দাগ, যেখানে বলেছে নিজের প্রশ্নগুলোর নিজের ভাষায় উত্তর দাও। জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? বুনো হাঁস গল্পে জোয়ানদের ঘাঁটি ছিল লাদাখ অঞ্চলের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে। এরপরে জোয়ানরা কী কাজ করে? জোয়ানরা সন্ত্রাসবাদী ও বিদেশি শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করে, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখে। নেক্সট, দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? একটা বুনো হাঁসের ডানা জখম হওয়ায় সে নিচে নেমে পড়েছিল ও তার সঙ্গী আরেকটা বুনো হাঁস তার পেছন পেছন নিচে নেমে এসে তার চারদিকে উড়ে বেড়াচ্ছিল। এইভাবে দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল। তারপরে রয়েছে বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কী খেত? বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। এরপরে রয়েছে 11.5-এ হাঁসেরা আবার কোথায় কখন ফিরে গেল? বুনো হাঁস গল্পে হাঁসেরা গোটা শীতকাল জোয়ানদের তাঁবুতে কাটিয়ে শীতের শেষে নিজেদের দেশে ফিরে গেল। নেক্সট 11.6, এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। কেমন করে সারা শীতকাল কাটলো, এরপর কি ঘটনা ঘটলো? বুনো হাঁস গল্পে দুটো বুনো হাঁস দলছুট হয়ে লাদাখের জোয়ান শিবিরে মুরগি রাখার খালি জায়গায় আশ্রয় পায়। দুটির মধ্যে একটি হাঁস ছিল আহত, সেখানে তারা টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। ওদের দেখাশোনা করা জোয়ানদের একটা আনন্দের কাজ হয়ে দাঁড়ালো। এভাবেই সারা শীতকাল কেটে গেল। শীতকাল কেটে যাওয়ার পরে পাহাড়ের বরফ গলতে শুরু করে, চারিদিকে সবুজ ঝোপঝাপ দেখা যায়, ন্যাড়া গাছে পাতা আর ফুলের কুড়ি ধরে। এই সব দেখে দলছুট হাঁস দুটি তাঁবু থেকে বেরিয়ে উড়ে চলে যায় নিজেদের দেশে। পরেরটা হচ্ছে 12 দাগে কোনো পশু বা পাখির প্রতি তোমার সহমর্মিতার একটা ছোট্ট ঘটনার কথা লেখো। এখানে আমি আমার একটা ঘটনা দিয়েছি বা বলেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো কিন্তু দিতেও পারো বা এটাও লিখতে পারো। একদিন আমি আমার বাড়ির সামনে একটা ছোট্ট কুকুরকে দেখতে পেয়েছিলাম। সে খুব ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত ছিল। আমি তাকে খাবার এবং জল দিয়েছিলাম। সে খুব খুশি হয়েছিল। তারপর থেকে আমি রোজ তাকে খেতে দিতাম। এখন সে আমার খুব ভালো বন্ধু হয়ে উঠেছে। নেক্সট হচ্ছে লীলা মজুমদারের জন্ম কোন শহরে? লীলা মজুমদারের জন্ম কলকাতা শহরে। এবারে নেক্সট প্রশ্নে যাওয়ার আগে কিন্তু তোমরা জেনে নাও তোমরা পিডিএফটা কীভাবে পাবে। তবে তার আগে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। তারপরে তোমরা আমাকে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করতে পারো। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ তোমাদেরকে অ্যাজ it is সেটাই লিখতে হবে। প্রয়োজনে গার্জিয়ানের হেল্প নিয়ে তোমরা এটা করতে পারো। আর কম্পোজ মেলে তোমরা তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে কিন্তু খুব ইজিলি এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। আর যারা ডাইরেক্ট নিতে চাও তারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। ডিসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও এই একই নামে অর্থাৎ সাবজেক্ট যেটা রয়েছে সেই নামেই আমি পিডিএফটা শেয়ার করব। আর পিডিএফ এর পাসওয়ার্ড হবে 13 অর্থাৎ 13। তাহলে এবারে দেখে নেওয়া যাক নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে তার শৈশব কোথায় কেটেছে? লীলা মজুমদারের শৈশব কেটেছে শিলং পাহাড়ে। নেক্সট, ছোটদের জন্য লেখা তার দুটি বইয়ের নাম লেখো। ছোটদের জন্য লেখা লীলা মজুমদারের দুটি বইয়ের নাম বদ্রীনাথের বড়ি ও পদপিসির বর্মি বাক্স। তাহলে এই প্রশ্ন দিয়েই কিন্তু এই চ্যাপ্টার বা এই গল্পটার যত হাতে কলমে প্রশ্ন ছিল তার সমস্ত উত্তর আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এখানেই শেষ করছি। Thank you.